হ্যালো বন্ধুরা, welcome to my channel চোখের খিদে। আবারও আমি নিয়ে চলে এসেছি এক নতুন রেসিপি। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটা পুরোটা দেখবে। আজকে আমি বানাবো মায়াপুরের ফেমাস VegBiriyani. তো চলো চটপট শিখে নেওয়া যাক কীভাবে বানানো যায় এই মায়াপুরের ফেমাস VegBiriyani. এটার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় মাপেরই এঁচোড়। এঁচোড়টাকে আমি সুন্দরভাবে পিস করে নিচ্ছি, একটু বড় সাইজেরই পিস করছি। আর এঁচোড় কাটার সময় যেটা মাথায় রাখবে, হাতে কিছুটা সর্ষের তেল মেখে নেবে, তারপরে এঁচোড় কাটলে খুব তাড়াতাড়ি সহজেই এঁচোড়টা কেটে ফেলা যায়। এবং এঁচোড় কাটার সময় এর মাটিটাকে বাদ দিয়ে দিতে হবে। মাটিটা যদি বাদ না পড়ে সেক্ষেত্রে কিন্তু তরকারিটার স্বাদটা কিন্তু একদমই খারাপ হয়ে যায় এবং এটা সেদ্ধও হতে চায় না এঁচোড়টা। এঁচোড় কেটে জলে সঙ্গে সঙ্গে ভেজাতে দিয়ে দিতে হবে, তাহলে আর এঁচোড়গুলো কালো হয়ে যায় না। অপরদিকে বিরিয়ানির জন্য আমি বিরিয়ানির চাল ইউজ করেছি ইন্ডিয়া গেট। এটা আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে। এটাকে ভালো করে জলে ধুয়ে নিয়ে এটা ভেজাতে দিয়ে দেবো। মোটামুটি thirty minutes to forty five minutes মতো এটা ভিজিয়ে রাখলেই এনাফ। অপরদিকে আমি বিরিয়ানির জন্য আলুও ভালো করে ছাড়িয়ে পিস করে নিয়েছি, তার সঙ্গে পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো, আলু এবং পনিরের পিসগুলো কিন্তু একটু বড় বড় রেখেছি। সবগুলোকেই জলে ভিজিয়ে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে নেওয়ার পর। আর আমি সবাইকে বলবো আমার এই ভিডিওটা ভালো করে পুরোটা দেখো এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও। তোমরা নিজেরাও বাড়িতে একটু ট্রাই করো আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানিও। তো চলো এরপরে বিরিয়ানিটা বানানোর জন্য সবার আগে কড়াইতে আমি সাদা তেল রিফাইন অয়েল ইউজ করেছি, সেটা দিয়ে দিয়েছি, সেটা গরম করতে দিয়ে দিয়েছি। সেই সুযোগে আগে থেকে কেটে রাখা বড় সাইজের পনিরগুলোকে একটু হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। হলুদ আর নুন মাখিয়ে নিলে পনিরের ভেতরে টেস্টটাও একটু মানে নুনের স্বাদটাও ভালো আসে এবং পনিরটা অনেকটা বেশি টেস্টি লাগে। তোমরা এইভাবেই ট্রাই করো। অনেকে কিন্তু আবার পনিরে প্রথমে হলুদ দেয় না, বাট আমি রেকমেন্ড করব তোমরা হলুদ এবং নুনটা মাখিয়ে নিয়ে তারপরেই ফ্রাই করে নিও। আর ফ্রাই করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখতে হবে। বেশ ভালো করে এপিট ওপিট করে একটু ফ্রাই করে নিতে হবে। তো আমি এইভাবেই এক এক করে সব কটা পনিরকে ভেজে নিয়েছি। পনির ভেজে পনিরগুলোকে যখনই এর কালারটা বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে সেই সময় আমি এইভাবে তুলে নিয়েছি পনিরগুলোকে। তোমরা দেখতে পাচ্ছ পনিরের কালারটা কত সুন্দর এবং স্পঞ্জি হয়েছে। ওই তেলেই আমি আর এক্সট্রা কিছু তেল দিইনি, সেম তেলের মধ্যেই আমি কিন্তু আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলোও সেমভাবে আমি ফ্রাই করে নেব। আলুগুলো ফ্রাই করার সময়ও আমি এর মধ্যে নুন অ্যাড করেছি, স্বাদ মতো নুন এবং হলুদ।
হলুদের পরিমাণটা এখানে কিন্তু খুবই অল্প ব্যবহার করেছি, কারণ যেহেতু মশলাতেও হলুদ দেবো সেই জন্য। এইভাবে ঢেকে দিয়ে আলুগুলো ফ্রাই করলে খুব সহজেই আলুটা ফ্রাই হয়ে যায়। অপরদিকে একটা বাটিতে আমি কিছুটা জল নিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো আমি মিশিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, পাতলা টাইপেরই হবে। টেক্সচারটা দেখতেই পাচ্ছ কীরকম। এরপরে এই ব্যাটারটার মধ্যে যেহেতু এটা নিরামিষ, শুধুমাত্র আমি আদাই ব্যবহার করেছি। অপরদিকে আমাদের আলুগুলো ভালো মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে, তো ফ্রাইও হয়ে গেছে ভালো। তো ওগুলোকে তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর ওই সেম তেলের মধ্যেই আমরা এঁচোড়গুলোকেও ভেজে নেব। সবকটা এঁচোড়কে একে একে জল ঝরিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে এর মধ্যে কিছুটা নুন আর হলুদ, হলুদ কিন্তু খুব বেশি ব্যবহার করিনি, এক চামচ মতো হলুদই এখানে দিয়েছি। আর এর মধ্যে নুনটা যে যেরকম খান সেই স্বাদের মধ্যেও নুনগুলো ব্যবহার করবে। এঁচোড় এবং আলু এগুলো ভাজার সময় কিন্তু আমি ঢাকা দিয়ে ভেজেছি। ঢাকা দিয়ে ভাজলে কী হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অল্প সময়ের মধ্যেই ভাজাটা রেডি হয়ে যায়। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রেখো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করো। আমি কিছু না কিছু রেসিপি, নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরাও সেটা বাড়িতে ট্রাই করো আর কেমন টেস্টি হয়েছে খেতে সেটা আমাকে কমেন্ট করে জানিও। এঁচোড়টাও আমাদের অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এটা তেলও ছেড়ে দিয়েছে এবং ভালো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, সেদ্ধও হয়ে গেছে ভালো। তো এবার এঁচোড়গুলোকে নামিয়ে নেব। এবার অপরদিকে বিরিয়ানি তৈরি করার জন্য চালটা সেদ্ধ বসানোর আগে হাঁড়িতে জল দিয়ে জলটা গরম করতে বসিয়ে দেবো। যতক্ষণ জলটা গরম হচ্ছে আমি এঁচোড়টা কষাতে থাকবো। তার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে দেবো।
হালকা করে ফ্রাই করে নেওয়ার পরেই এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা ব্যাটারটা অ্যাড করে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে, যা না হলে কিন্তু মশলাটা ধরে যেতে পারে। তো কিছুক্ষণ ওটা নাড়িয়ে নেওয়ার পরে সেই সময়ের মধ্যে আমরা একটা বাটিতে কিছুটা দই অ্যাড করে নেব। দই খুব বেশি ব্যবহার করিনি, দু টেবিল চামচ মতো দই ইউজ করেছি। সেটা একটু ভালো করে ফেটিয়ে নিয়ে মশলার মধ্যে দইটা দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মিডিয়াম আঁচেতে রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে মশলার মধ্যে দিয়ে দেওয়ার পরে ওটা আবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। এরকমভাবে কষানোর পরে কিছুক্ষণ কষালেই দেখতে পাওয়া যাবে যে মশলাটা তেলটা ছেড়ে দিয়েছে। তো তখন বুঝে নিতে হবে যে হ্যাঁ, আমাদের মশলা কষানো রেডি। এই সময় কিছুটা নুন অ্যাড করে নেবো এই মশলার মধ্যে। অপরদিকে আমাদের হাঁড়ি জলটাও গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমরা অ্যাড করে দেব নুন। এখানে নুন কিন্তু বেশ একটু বেশি পরিমাণে দিতে হবে। তো নুন আমি দু তিন টেবিল চামচ মতো দিয়েছি, তার সঙ্গে সাদা তেল অ্যাড করে নিয়েছি। আর গোটা মশলা, বিরিয়ানি গোটা মশলা, এটা আমরা এখানে ইউজ করেছি জয়িত্রী, জায়ফল, দারচিনি, লবঙ্গ, এলাচ, শাহি জিরা সব দিয়ে জলটার মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে আমাদের মশলা কষানো রেডি। তো এর মধ্যে আমি এবার অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো অ্যাড করে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আমি সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু পনিরটা ইউজ করিনি, পনিরটা একটু পরে দেবো। প্রথমেই যদি পনিরটা দিয়ে দিই পনিরটা ভেঙে যেতে পারে, তো সেইটা যাতে না হয় সেজন্য পনিরটা একটুখানি পরে দেবো। আগে আলু এবং এঁচোড়টা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর মশলা কষানো যখন হয়ে গেছে, ভালো করে মশলাটি যখন আলু এবং এঁচোড়ের গায়ে লেগে গেছে, এই সময় জল অ্যাড করে দেবো। জল মোটামুটি দু বাটি মতো আমি ইউজ করেছি এখানে। তোমরা যে কজন মানে ক্যান্ডিডেট খাবে সেই হিসাবে পরিমাণ মতো বুঝে তোমরা জল ইউজ করো। দেখতেই পাচ্ছ তরকারিটা কত সুন্দর দেখতে লাগছে, মানে এটা যে ভেজ তরকারি সেটা দেখে মনেই হচ্ছে না। আর আর এর সঙ্গে কিছুটা আমি চিনি অ্যাড করে নিয়েছি। চিনিটা দেওয়াতে টেস্টটাও আর একটু বাড়ে এবং তরকারির কালারটাও খুব সুন্দর আসে। তো এরপরে আরও পাঁচ ছ মিনিট মতো এটাকে রান্না করে নেওয়ার পরে এর সঙ্গে অ্যাড করে দেবো পনিরগুলোকে। যখন দেখবো তরকারিটা মোটামুটি ফুটে এসছে সেই সময় পনিরটা কিন্তু অ্যাড করব।
এটা শুধু বিরিয়ানির জন্য না, তোমরা যদি যদি বাড়িতে নর্মালি এভাবে যদি পনির এঁচোড়ের সবজিও বানাও, খুবই টেস্টি খেতে হয়। মানে চিকেন বা মাটন যেভাবে আমরা যেরকম টেস্টি লাগে, এই ভেজ সবজিটাও কিন্তু তার থেকে কোনো অংশে কম যাবে না। আমি বলবো তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু এটা একবার ট্রাই করে দেখো। এরপরে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে কিছুটা বিরিয়ানি মশলা এবং গরম মশলা। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরই আমাদের রেডি হয়ে যাবে তরকারিটা। অপরদিকে আমাদের বিরিয়ানি বানানোর জন্য ভাতটা করার জন্য আমরা চালগুলো দিয়ে দেবো, যেহেতু জল ফুটছিল ওর মধ্যে দিয়ে দেবো এবং ওটা মোটামুটি দশ মিনিটের মধ্যেই চালটা রেডি হয়ে যায়, ভাত আমাদের রেডি হয়ে যায়। তো এরপরে আমাদের এই ফ্যানটাকে ঝরিয়ে নিতে হবে। এই সময় মাথায় রাখতে হবে চালটা কিন্তু এইট্টি পারসেন্ট বয়েল হলেই ওটা কিন্তু নামিয়ে নিতে হবে। যখন আমরা হাঁড়িতে দমে বসাবো বিরিয়ানিটা, সেই সময় কিন্তু চালটা একদমই গলে যেতে পারে। তো এবার দমে বসানোর জন্য যেটা সবার আগে করেছি, গ্যাসকে একদম লো ফ্লেমে দিয়ে একটা হাঁড়ির মধ্যে আমি এটা দম দমে বসিয়েছি বিরিয়ানিটা। তার জন্য কিছুটা সাদা তেল প্রথমে অ্যাড করেছি, তার উপরে তেজপাতা দিয়ে দিয়েছি, বিছিয়ে নিয়েছি। এরপর কিছুটা আলু আর একটু ঝোল দিয়ে এর লেয়ার বিরিয়ানি স্টার্ট করেছি। এখানে আমি তেজপাতাটা ইউজ করেছি ফর সেফটি পারপাস, কারণ যেহেতু হিটে বসানো হবে তো নিচের ভাতগুলো লেগে যেতে পারে, তো সেই কারণে যদি তেজপাতা দিয়ে দেওয়া হয় তো সেটা পোড়া লাগে না আর এবং গন্ধটাও খুব এক ভালোই আসে। তো এইভাবেই একে একে লেয়ার দিয়েছি। প্রথমে কিছুটা সবজি, তার উপরে আমি রাইসটা দিয়েছি, তার উপরে ঘি এবং গোলাপ জল, কেওড়া জল, আর তার সঙ্গে আবার কিছুটা সবজি, বিরিয়ানি মশলা, এইভাবে এক একটা করে লেয়ার দিয়েছি।
এর সাথে প্রতিটা লেয়ারে লিকুইড দুধও ব্যবহার করেছি।
ঘিটা কিন্তু প্রত্যেকটা লেয়ারে দিতে হবে, আর তার সঙ্গে গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি মশলা।
দমে বসানোর সময় পাঁচ মিনিট হাই ফ্লেমে আর আট থেকে দশ মিনিট লো ফ্লেমে দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে আমাদের মায়াপুরের স্টাইলের ভেজ বিরিয়ানি।
তোমরাও এইভাবেই বাড়িতে একবার বিরিয়ানি ট্রাই করে দেখো, খুবই টেস্টি খেতে হয়। আমি বলতে পারি যে মাটন চিকেনের স্বাদ ভুলে যাবে, এত সুন্দর খেতে হয় এটা। দেখা হবে পরের ভিডিওতে অন্য এক রেসিপির সাথে।